পশ্চিমবঙ্গ প্রাদেশিক কৃষক সভা সাতাশতম দক্ষিণ দিনাজপুর জেলা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে তেভাগানগর খাঁপুর। বর্ণাঢ্য পথসভা এবং কৃষক সভার পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় সভার কাজ। সভায় উপস্থিত ছিলেন রাজ্য কমিটির সদস্য বাসু আচারিয়া, জেলা সম্পাদক হেমেন রায়, CPI র জেলা সম্পাদক তরুণ গুহ।
কৃষক সভার সাতাশতম দক্ষিণ দিনাজপুর জেলা সম্মেলন জিন্দাবাদ। সাতাশতম জেলা সম্মেলন জিন্দাবাদ। কৃষি বাঁচাও, কৃষক বাঁচাও, গ্রাম বাঁচাও, দেশ বাঁচাও। কৃষি বাঁচাও, কৃষক বাঁচাও, কৃষি বাঁচাও, কৃষক বাঁচাও।
এটা কততম জেলা সম্মেলন হচ্ছে?
এটা সাতাশতম জেলা সম্মেলন হচ্ছে।
কোথায় হচ্ছে?
এটা হচ্ছে তেভাগার তীর্থভূমি খাঁপুর, বালুরঘাট থানার অন্তর্গত খাঁপুর, তেভাগা শহীদনগর আমরা নামকরণ করেছি। এবং আমরা এই কৃষক সমিতি রাজ্যের জেলা সম্মেলন যা হচ্ছে, এই সম্মেলন মঞ্চের নাম আমরা করছি আমাদের অবিভক্ত দিনাজপুর জেলার কৃষক আন্দোলনের অন্যতম নেতা ছিলেন কমরেড রমণী বর্মন, তার নামে আমরা এই মঞ্চটা উৎসর্গ করেছি।
আপনার নাম?
আমার নাম অসীম সর্দার, আমি সারা ভারত কৃষক সভা অর্থাৎ পশ্চিমবঙ্গ প্রাদেশিক কৃষক সভা দক্ষিণ দিনাজপুর জেলার সভাপতি।
ধন্যবাদ। চুপচাপ ভালো কাজ।